আজকে হঠাৎ করেই কিন্তু চিতই পিঠা খেতে খুবই ইচ্ছা করছিল, তবে বাসায় কিন্তু চালের গুঁড়া আগে থেকেই করা ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন যেহেতু পৌষ মাস পড়েই গিয়েছে, তো যখন তখন কিন্তু পিঠা খেতে খুবই ইচ্ছা করে। আগে থেকে বাসায় চাল গুঁড়া করে সেটা ডিপ ফ্রিজে রাখা ছিল, যার জন্য সন্ধ্যার পরে কিন্তু কিছুটা চালের গুঁড়া ওখান থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা কাটানোর জন্য। এরপরে কিন্তু ভালোভাবে এটা গুলিয়ে নিচ্ছিলাম। চাল গুঁড়া করা থাকলে পিঠা কিন্তু যখন তখনই খাওয়া যায়, আর এই পিঠা বানানোটা কিন্তু অতটাও ঝামেলা না।
চিতই
পিঠা বানানোর রেসিপি তো আমরা সবাই জানি, তাই আজকে আর রেসিপি শেয়ার করলাম না, চলে আসলাম সরাসরি পিঠা বানাতে। আর আজকে কিন্তু গ্যাসের চুলাতে বানাচ্ছি, জানি না কেমন হবে, প্রথমবার বানাচ্ছি। আমি এখানে ছোট্ট একটা কড়াই ছিল, সেই কড়াইটাই নিয়ে নিয়েছি। অনেকেই দেখি যে কড়াইতে পিঠা বানায় বা রাস্তাঘাটেও কিন্তু দেখা যায়, তাই আমিও সেটা দেখে দেখে আমিও কড়াই নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু বাহিরে খড়ির চুলাও আছে, তবে এখানে আমি গ্যাসের চুলায় বানাচ্ছি, যেহেতু সন্ধ্যার পর রাত হয়ে যাচ্ছে, এজন্য শীতের মধ্যে খোলা জায়গায় বসে পিঠা বানাতে আর ইচ্ছা করলো না। একটা পিঠা ভিজাবো, যার জন্য আমার মা ওদিকে রস জাল করছিল। আর এই যে আমার পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তবে গ্যাসের চুলায় যে পিঠাগুলো তৈরি হয় সেগুলো আসলে খাওয়ার মতো হয় আর কি, অতটা ভালো না হলেও মানে মোটামুটি খাওয়া যায় এরকম। গরম গরম চিতই পিঠা মাংস দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। তবে আজকে কিন্তু বাড়িতে আর মাংস রান্না করা হয়নি, যেহেতু কয়েকটা পিঠা ভিজাবো, আর আজকে কিন্তু গুড়ও কম ছিল, তাই অল্প কিছু দুধ দিয়ে আর সামান্য গুড় দিয়ে কিন্তু রসটা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি পিঠা বানাতে এসে একটু চিন্তায় ছিলাম যে আসলে পিঠাগুলো সত্যি ভালো হবে কি না হবে, পরে দেখি যে না, মোটামুটি খাওয়া যাবে। অন্যদিকে আমার হাজব্যান্ড বলল যে তার নাকি ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই তাকে একটা ডিম দিয়ে ধনিয়া পাতা আর ম্যাগি মশলা দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে দিলাম। তো আমি কিন্তু এভাবেই খাই, আমার যখন ভাত খেতে ইচ্ছা করে না তখন কিন্তু এইভাবে এই খাবারটা বানিয়ে খেলে বেশ মজা লাগে। তো তাকেও আমি সেটা বানিয়ে দিলাম। শীতের দিনে রাতের বেলায় বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়ার কিন্তু অনেক মজা। গরম গরম ভাত আর তার সাথে যদি গরম গরম বেগুন ভাজা থাকে তাহলে তো আর কোনো তরকারি লাগে না। তো আজকে কিন্তু এই বেগুন আর এখানে যে নতুন আলু উঠেছে সেই নতুন আলু আর বেগুন দিয়ে ভাজি করব। আমার কিন্তু বেগুন ভাজা খুবই পছন্দ। বেগুন ভাজা থাকলে আমার আর অন্য কোনো তরকারি আর লাগে না, বেগুন ভাজা দিয়েই এক প্লেট ভাত শেষ করে দেওয়া যায়।
তবে
স্কিন অ্যালার্জির ভয়ে সবসময় খেতে পারি না, তবে মাঝে মধ্যে যখন বেশি খেতে ইচ্ছা করে আমি আসলে লোভ সামলাতে পারি না, তখন কিন্তু ঠিকই খেয়ে নেই। আপনারা কে কে আমার মতো বেগুন ভাজা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের বাড়ির সবাই কিন্তু বেগুন ভাজা খায় না, যেমন আমার মা খায় না, তারও কিন্তু অ্যালার্জি সমস্যা। খাওয়ার মধ্যে কিন্তু আমি আর আমার বাবা খাই, আর আমার ভাগ্নি যখন থাকে সেও খায়, সেও কিন্তু আমার মতো খুবই বেগুন পছন্দ করে। যারা আজকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাআল্লাহ একদিন যদি সফলতা অর্জন করতে পারি। এই যে প্রতিদিন এতগুলো ভিডিও বানাই, আসলে ভিডিওর পিছনে কিন্তু অনেক সময় চলে যায়, অনেক কাজ কিন্তু পিছিয়েও পড়ে, তারপরও কিন্তু অনেক কষ্ট করে আমাদেরকে ভিডিও এডিটিং করতে হয়, ভয়েস ওভার করতে হয়। তাই আমরা সবাই যদি একজন আরেকজনের পাশে থেকে ভালোবাসা দিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা সবাই একদিন সফলতা অর্জন করতে পারবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।